নমস্কার, আমি সন্দীপ, Astrologer Sandip ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা যে Lalkitab এ যে সিরিজটা আরম্ভ করেছি গ্রহের ওয়ান লাইন প্রেডিকশান, আজকে আমাদের আলোচনা বিষয় বৃহস্পতি পঞ্চম হাউস অর্থাৎ 5 নম্বর খানায় কীরকম রেজাল্ট দেবে। পূর্বে Lalkitab এ যে সিরিজটা বৃহস্পতি 1 থেকে চতুর্থ ভাব অবধি পূর্বে ওয়ান লাইন প্রেডিকশান Lalkitab এর আলোচনা করা আছে। আজকে আমাদের আলোচ্য বিষয় বৃহস্পতি পঞ্চমে। আপনার লগ্ন যে কোনো রাশিতে লগ্ন অবস্থান হতে পারে, বৃহস্পতির অবস্থান যে কোনো রাশিতে হতে পারে। আপনি শুধু লক্ষ্য রাখবেন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি যদি পঞ্চমভাবে অবস্থান করে তাহলে কীরকম রেজাল্ট দেবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখব বৃহস্পতি পঞ্চমে অর্থাৎ 5 নম্বর খানায় অবস্থান করলে কী কী রেজাল্ট পেতে পারি। বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতক দেখবেন ধর্মকর্মে বিশ্বাসী হবে এবং জাতক জ্ঞানী স্বভাবের হবে এবং জাতক বা জাতিকার বন্ধুবান্ধব কিন্তু জ্ঞানী স্বভাবের হবে। অর্থাৎ জাতক বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতক বা জাতিকা জ্ঞানী স্বভাবের বন্ধুবান্ধব কিন্তু পছন্দ করবে। এবং লক্ষ্য রাখবেন বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতকে কিন্তু একের বেশি বিদ্যা অর্জন করবে। এই বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতকের মধ্যে কিন্তু ইনটিউশন পাওয়ার অর্থাৎ অন্তর্দৃষ্টি ক্ষমতা খুব ভালো হবে। এই বৃহস্পতি পঞ্চম অবস্থান করলে জাতক কিন্তু ভেতর ভেতর রাগী বা জেদি স্বভাবের হবে। তবে বলবো কিন্তু এই রাগ বা জেদ স্বভাবটাই কিন্তু জাতককে আগামীতে সফলতার দিকে কিন্তু অগ্রসর করবে। এই বৃহস্পতি পঞ্চমে থাকলে এটাও লক্ষ্য করা যায় জাতকের কিন্তু এডুকেশন গ্যাপ, অর্থাৎ জাতকের যে পড়াশোনা, টেন্ডেন্সি একটা ছেড়ে আর একটা, একটা বিষয় থেকে আর একটা বিষয় অন্য বিষয়ে পড়াশোনা করার টেন্ডেন্সি কিন্তু জাতকের ভেতর লক্ষ্য করা যাবে। এবং বলবো বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতক কিন্তু বিনামূল্যে কোনো কিছু গ্রহণ করা বা কোনো কিছু নেওয়া এইগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। অর্থাৎ বলা তাৎপর্য এটাই, বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতক কিন্তু কোনো কিছু নিলেও কোনো কিছু মূল্য দিয়ে কোনো কিছু গ্রহণ করতে হবে, এটা কিন্তু জাতককে সচেতন থাকতে হবে।
চলুন, বৃহস্পতি পঞ্চমে থাকলে এবং যদি বৃহস্পতি পঞ্চমে এবং নাইন্থ হাউসে এই নবমভাবে যদি বৃহস্পতির মিত্র গ্রহ কোনগুলো, রবি, চন্দ্র, মঙ্গল, যে কোনো রবি অথবা চন্দ্র অথবা মঙ্গল, যে কোনো গ্রহ যদি নবমভাবে অবস্থান করে তবে জাতক কিন্তু প্রচুর অর্থ সঞ্চয় করবে এবং জাতক কিন্তু বংশের মুখ উজ্জ্বল করবে। এই বৃহস্পতি পঞ্চমে অর্থাৎ 5 নম্বরখানে অবস্থান করলে এবং শনি চার্টে যদি শুভ অবস্থানে থাকে তাহলে জাতক কিন্তু সমাজে মান সম্মান পাবে ও বলতে পারেন জাতক কিন্তু সমাজে জনপ্রিয় মানুষ হয়ে উঠবে। চলুন, এই বৃহস্পতি 5 নম্বরখানা অর্থাৎ পঞ্চমভাবে অবস্থান করলে কীরকম রেজাল্ট দেবে সেটা কিন্তু বুধ গ্রহের অবস্থান অনুসারে বৃহস্পতি কীরকম রেজাল্ট দেবে সেটা কিন্তু তার উপর নির্ভর করবে বুধের অবস্থান অনুসারে। এবং এই বৃহস্পতি 5 নম্বরখানায় কীরকম রেজাল্ট দেবে আমাদের দেখতে হবে যদি 2 নম্বরখানা অর্থাৎ দ্বিতীয় হাউস, 5 নম্বর, 9 নম্বর এবং 12 নম্বরখানায় যদি বৃহস্পতির শুভ গ্রহ অবস্থান করে, হ্যাঁ, বৃহস্পতির শুভ গ্রহ রবি, চন্দ্র, মঙ্গল যদি অবস্থান করে তাহলে কিন্তু বৃহস্পতি এখানে গুড রেজাল্ট দেবে। কিন্তু যদি বৃহস্পতির এই 2 নম্বর খানা, 5 নম্বর খানা, 9 নম্বর খানা ও 12 নম্বর খানায় যদি বৃহস্পতি শত্রু গ্রহ অবস্থান করে, অর্থাৎ শত্রু গ্রহ কোনগুলো, শুক্র, বুধ, রাহু যদি অবস্থান করে তাহলে কিন্তু বৃহস্পতি এখানে শুভ রেজাল্ট অনেকটাই কিন্তু অনেকাংশে কিন্তু কম হয়ে যাবে। চলুন, বৃহস্পতি 5 নম্বর খানায় থাকলে এই জাতকরা সাধারণত জীবনে উন্নতি সন্তান হওয়ার পর কিন্তু উন্নতি হয়। এবং বলবো বিশেষ করে জাতকের যদি পুত্র সন্তান বিশেষ করে বৃহস্পতিবার দিন হয় তাহলে কিন্তু জাতক জীবনে প্রভূত উন্নতি করে সন্তান এবং জাতকের ক্ষেত্রে। বৃহস্পতি 5 নম্বরখানা অর্থাৎ পঞ্চমে এবং 9 নম্বরখানা যদি রবি, চন্দ্র, মঙ্গল অবস্থান করে, এই 9 নম্বরখানা যদি রবি, চন্দ্র, মঙ্গল অবস্থান করে যে কোনো একটা গ্রহ, তাহলে কিন্তু জাতকের পুত্র সন্তান অবশ্যই হবে। চলুন তারপরে দেখব বৃহস্পতি পঞ্চমে অর্থাৎ 5 নম্বরখানায় থাকলে জাতক যদি ধর্মকর্মে বিশ্বাসী এবং জাতক যদি ভালো মানুষ হয়, ন্যায়পরায়ণ হয়, তাহলে জাতক কিন্তু তত জীবনে উন্নতি করবে।
কিন্তু এই ক্ষেত্রে বলবো বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতক যদি ধর্মের নাম করে ব্যবসা বা অসৎ উপায়ে আয় করে ধর্মের নাম করে, তাহলে কিন্তু জাতককে জীবনে উন্নতি তো হবেই না, এবং বলবো জাতকের জীবনে সন্তান হতেও সমস্যা হবে, এবং যদি সন্তান জন্মগ্রহণ করে তবুও জাতকের সন্তানকে নিয়ে জীবনে দুঃখ কিন্তু জাতককে দেখে যেতে হবে। বৃহস্পতি পঞ্চমে অর্থাৎ 5 নম্বরখানা এবং রাহু যদি অশুভ অবস্থানে থাকে তাহলে কিন্তু জাতকের ডেলি ইনকাম অর্থাৎ দৈনিক আয় কিন্তু কম হবে, অর্থাৎ অর্থ কষ্ট কিন্তু জাতক ভোগ করবে যদি রাহু অশুভ অবস্থানে থাকে বৃহস্পতি পঞ্চমখানায় থাকলে। চলুন তারপরে দেখবো বৃহস্পতি পঞ্চমখানা অর্থাৎ 5 নম্বরখানায় থাকে এবং কেতু যদি 5 নম্বরখানা, কেতু যদি 5 নম্বর খানা অথবা এই 9 নম্বর খানায় যদি কেতু অবস্থান করে তাহলে জাতককে কিন্তু বৃহস্পতি দশার সময় জাতকের মামা অথবা জাতকের মামার সন্তানের সেই সময়টা কিন্তু খারাপ যাবে। বৃহস্পতি পঞ্চমে এবং কেতু যদি পঞ্চমে এবং নবমে অবস্থান করে তাহলে কিন্তু বৃহস্পতি দশার সময় জাতকের মামা বা মামার সন্তানের ওপর খারাপ প্রভাব কিন্তু পড়বে। সেই ক্ষেত্রে বলবো জাতককে কিন্তু কেতুর উপায় করতে হবে, অর্থাৎ কেতুর উপায় কি, অর্থাৎ কুকুরকে সেবা কিন্তু দিতে হবে। চলুন, বৃহস্পতি পঞ্চমে যদি থাকে এবং কেতু যদি 11 নম্বর খানায় অবস্থান করে তাহলে জাতক যদি ধর্মকর্ম বিষয়ে যদি অসৎভাবে আয় করে তাহলে কিন্তু জাতকের জীবনে প্রভূত দুঃখ কষ্ট কিন্তু নেমে আসবে। ইভেন সন্তানকে নিয়েও কিন্তু জাতককে দুঃখ কষ্ট বইতে হবে। বৃহস্পতি 5 নম্বরখানা এবং লক্ষ্য রাখবেন আপনারা, বৃহস্পতি 5 নম্বরখানা অবস্থান করলে জাতককে মাথায় যে টিকি বা শিখা সেটা রাখতে হবে এবং জাতককে বৃহস্পতি 5 নম্বরখানা থাকলে জাতককে মন্দিরে সিঁড়িতে মাথা ঠেকিয়ে প্রণাম করতে হবে। এবং বলবো বৃহস্পতি 5 নম্বরখানে থাকলে জাতককে মন্দিরের পরিষ্কার করার কাজে যদি জাতক নিযুক্ত হতে পারে তাহলে কিন্তু বৃহস্পতির শুভত্ব এখানে অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে, এই জিনিসটা যদি করা যায়। চলুন, বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতককে সাধু বা পুরোহিতদের সেবা কিন্তু জাতককে দিতে হবে, তাহলে কিন্তু বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি পাবে।
এবং পূর্বে যেটা বললাম, বৃহস্পতি পঞ্চমে থাকলে জাতককে বিনামূল্যে কোনো কিছু নেওয়া যাবে না, এমনকি কোনো প্রসাদ, যে প্রসাদ দেখবেন বলি রূপে কোনো কিছু নিবেদন যদি তাকে করে, সেই প্রসাদ থেকেও বিরত থাকতে হবে জাতককে। অর্থাৎ বৃহস্পতি 5 নম্বর খানে থাকলে, কারণ দেখুন এই ঘরটা রবির ঘর, অর্থাৎ সিংহ রাশি, সিংহ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ রাজা, বৃহস্পতি এখানে রাজা, তাই এখানে বৃহস্পতি রাজা, রাজা কখনো হাত পেতে নেয় না। সুতরাং জাতককে এই টেন্ডেন্সি রাখতে হবে যাতে সে কখনো কারো কাছে কোনো কিছু হাত পেতে যেন না নেয়, অন্তত কোনো কিছু মূল্যে তাই কোনো কিছু গ্রহণ করতে হবে, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং বৃহস্পতি পঞ্চমে অবস্থান করলে জাতককে বলবো এডুকেশন ডিপার্টমেন্ট এবং গুপ্ত বিদ্যা জাতীয় প্রফেশন জাতকের ক্ষেত্রে কিন্তু শুভ তো বয়ে আনবে। তাহলে আমরা দেখলাম বৃহস্পতি 5 নম্বর খানা অর্থাৎ পঞ্চমে অবস্থান থাকলে কীরকম রেজাল্ট আমরা পেতে পারি। অনলাইন প্রেডিকশান Lalkitab এর, সেটা আমরা আপনার সামনে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।